আসসালামু স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
400 উপজেলা আমি চিনি বাংলাদেশের মধ্যে। আমি একজন ড্রাইভার, আমি কোম্পানিতে ছিলাম, এখন দেশে থাকি। আমার বাড়ি ঢাকা জেলা নবাবগঞ্জ থানা, আমার গ্রাম সুরগঞ্জ। এখন আমি দেশেতে পরিস্থিতির কারণে আমার বউ বাচ্চা নিয়ে আমি খুব করুণ অবস্থায় আছি। এখন আমি দেশে অটো চালা ভাত খাই। আমার এক চাকরি বাকরি হইলে আমি খুশি হইতাম।
আচ্ছা,
বেচারা যে কোনো চাকরি, কোম্পানির একটা চাকরি কিংবা কোনো লিবারের চাকরি কিংবা একটা রেন্ট টেকারের চাকরি, যেটাই হইতো। আমি একজন ড্রাইভার, অনেক বছর আমি ড্রাইভিং করছি বাংলাদেশের মধ্যে, আমি কোম্পানিতে ছিলাম। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ উমর আলী, আমার দেশের বাড়ি ঢাকা জেলা নবাবগঞ্জ থানা, আমার গ্রাম সুরগঞ্জ। আমি ঢাকাতে বহুদিন চাকরি করছি রেন্ট টেকারের গাড়ি এবং প্লাস কোম্পানির আমি ছিলাম। এখন আমি যে কোনো পরিস্থিতির কারণে আমি দেশে চলে আসছি। আমি বাধ্যতামূলক ফ্রেশ চালানোর জন্য আমি অটো চালাই খাই। আমার একটা চাকরি খুবই দরকার, আমি দেশে থাকি এবং কি আমি বাংলালিংক কোম্পানিতে বহুত বছর চাকরি করছি। আমার লাইসেন্স মাইসেন্স আমার সব ওকে আছে, আমার সবই ওকে আছে।
দেশের বাড়ি কোথায়?
নবাবগঞ্জ থানা, ঢাকা জেলা, সুরগঞ্জ গ্রাম, মোহাম্মদ ওমর আলী।
নাম কি আপনার? আপনার মোবাইল নাম্বার আছে?
যা আছে 019151032303230, 01915103230।
আবার বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবসময় খোলা আছে তো?
এই নাম্বারটা স্যার আমার পুরোনো নাম্বার স্যার।
ওরা কয়জন আপনারা?
আমরা আমার সৎ মা আছে, আপন বাপ আছে, আমার আপন মা নাই।
আচ্ছা,
এবং কি আমার ছোট একটা ছেলে 20 মাস বয়স, আমার ওয়াইফ আর আমি।
কো বাজে তো না, এই যে এখন বাসলো। হ্যাঁ, তাহলে ঠিক আছে, এই লাইন। হ্যাঁ, বললাম সচেতন থাকবেন।
জি স্যার, ইনশাল্লাহ স্যার।
যে কেন ফোন দিল আপনাকে ফট করে আপনি যেতে বলে আপনি যাবেন না, প্রমাণ নিয়ে ডকুমেন্ট নিয়ে তারপরে যাবেন।
না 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 না, ইনশাল্লাহ স্যার।
ধন্যবাদ। আর একা যাবেন না। ওকে, তাহলে ভালো থাকবেন। আপনার একটা চাকরি দরকার।
জি স্যার, হ্যাঁ।
তো আপনি কতটা ডিস্ট্রিক্ট চিনেন?
আল্লাহ দিলে 64 ডিস্ট্রিক্টের মধ্যে 65 ডিস্ট্রিক্ট আমি স্যার চিনি।
গেছেন? ওটা হ্যাঁ, ওইটা না, হ্যাঁ তাই? হ্যাঁ, মাশাআল্লাহ।
জি, আপনি বলি তাহলে আপনি আমাকে 5 মিনিট সময় দেন, আমি আপনার ডিস্ট্রিক্ট নামগুলো বলি।
হ্যাঁ, না না বলার লাগবে না, তাও মুখে যে কটা আছে কন।
একেবারে দক্ষিণ থেকে উত্তর থেকে পশ্চিম থেকে যা যা বলবো, যদি একটা মিশাতে হয়।
তাই? হ্যাঁ, না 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 অসুবিধা। আপনি বলেন তো দুই চারটা নাম বলেন।
হ্যাঁ বলবো, ঢাকা ডিস্ট্রিক্ট, নারায়ণগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, বরগুনা, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, এখন আপনার আছে নোয়াখালী।
হুম, তো আর বলতে হবে না। আপনি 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 এগুলোর মধ্যে কি গাড়ি নিয়ে গেছেন? গাড়ি চালাতেন?
হ্যাঁ, আমি গাড়ি না, ইয়া মাইক্রোবাস, মাইক্রোবাস।
প্রাইভেট কার না বড় বাস? Micro bus. আচ্ছা, ধন্যবাদ।
জি জি জি, আমার নাম হলো মোহাম্মদ ওমর আলী।
আপনার নামটা আবার বলেন। ওমর আলী ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই ওমর আলী ভাই খুব ভালো মনের মানুষ, তার অনেক এক্সপিরিয়েন্স, কেরিয়ার তার আপনারা অবশ্যই শুনলেন।
জি স্যার, জি
যদি কেউ থাকেন হৃদয়বান ভাই ও বোনেরা, তার জন্য হেল্প সহযোগিতা করুন প্লিজ।
জি স্যার, জি স্যার, জি
কাজ করে খেতে চায়, এর জন্য আজকে আমার কাছে আসছে। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।
জি স্যার, জি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।